দুমকী উপজেলার ২৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ শোভাযাত্রা করেন দুমকী উপজেলা প্রশাসন। শোভাযাত্রাটি দুমকী উপজেলা থেকে শুরু করে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্কয়ার ঘুরে একই স্থানে এসে শেষ হয় এবং সেখানে উপজেলা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ৮ জুলাই সোমবার পটুয়াখালী জেলার দুমকী উপজেলাকে স্মরণ করে রাখতে এই দিনটিকে পালন করা হয়। অনুষ্ঠানে দলীয় রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা স্লোগান দিয়ে হলরুমে বিশৃঙ্খলা করলে স্লোগানের বিরোধিতা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহিন মাহমুদ। এ নিয়ে দুমকী উপজেলার স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। দুমকী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহিন মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাল্টা আওয়ামী লীগের সভাপতি ও নবনির্বাচিত দুমকী উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ কাউসার আমিন হাওলাদার। এই সময় উপজেলা উন্নয়নের স্বার্থে উপজেলা পরিষদ চেয়ারম্যান কাউসার আমিন বলেন, আমরা দুমকী উপজেলাবাসী আলো পাই, কিন্তু আলোকিত নই আমরা। রাগ অভিমান ভুলে উপজেলার জন্য কাজ করলেই আমাদের উপজেলা আলোকিত হবে। এই দুমকী উপজেলার উন্নয়নের জন্য সাবেক মন্ত্রী এম কেরামত আলীকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুমকী উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান আকন সেলিম, উপজেলা পরিষদের vice chairman advocate Mainul Hasan Rubel, মহিলা vice chairman Shirin Akter, Srirampur union পরিষদের chairman Azhar Uddin Mridha, Pangashia union chairman advocate Nazrul Gazi.